নবদ্বীপ ভ্রমণের অন্তিম পর্ব নিয়ে চলে এলাম, যেখানে আমি দেখাচ্ছি শ্রী শ্রী সমাজ বাড়ি আশ্রম। ভিতরে যখন আমরা ঢুকলাম, খুবই সুন্দর পরিবেশ এবং গুপ্ত বৃন্দাবন আমরা দেখতে পেয়েছি, যেটাই সব থেকে বেশি আকর্ষণীয়। যেখানে বৃন্দাবনে আমরা আহ শ্রীকৃষ্ণের অদ্ভুত লীলা, রাধা কৃষ্ণের লীলা এবং মহাপ্রভুরও অনেক কিছুই আমরা দেখতে পেয়েছি। আর তার চেয়ে বড় কথা, গুপ্ত বৃন্দাবন নামটাই হয়েছে এটা মাটির তলায়, সিঁড়ি দিয়ে নিচে আন্ডারগ্রাউন্ডে আছে। আর প্রচুরই ভক্তদের এখানেই সব থেকে বেশি ভিড়টা হয়েছিল গুপ্ত বৃন্দাবনে। তারপরে আমরা চলে গেলাম শচী মায়ের বাড়িতে, শচী মাতার বাড়িতে। আহ নিমাইয়ের ছোটবেলাটা এখানেই কেটেছে। খুবই সুন্দর এবং শান্ত পরিবেশ, চারিদিকে গাছগাছালি এবং সবুজ। আর এখানেও অনেক ভক্তদের ভিড় হয়েছে এই শচী মায়ের বাড়িতে, নিমাইয়ের ছোটবেলার বাড়ি। আর এখানে অনেক ভক্তরা আসেন, নিজের মনস্কামনা এখানে অনেকেরই পূরণ হয়, তাই জন্যই এখানে বেশি আসে মানুষ। আর তারপরেই চলে গেলাম আমরা ষাট ফুট আহ চৈতন্য মহাপ্রভু দেখতে। বেশ বড়, দশ টাকা করে টিকিট কেটে আমরা এই গুহার ভেতর দিয়ে চলে গেলাম। গুহাটা দেখতে পাচ্ছেন, এর ভেতর দিয়ে। আর সেদিনকে প্রচুরই গরম ছিল আমরা যেদিন গেছিলাম আহ নবদ্বীপে। এই ষাট ষাট ফুট নিমাইটা প্রায় সবারই খুব ভালো লাগবে। এখানে এখানে খুবই ভিড় হয়, কিন্তু আমরা যেই সময়টা গেছিলাম দুপুর দুটো, আহ তখন বেশ ফাঁকা ছিল, কারণ প্রচুরই গরম ছিল, রোদ্দুর ছিল। তাই অনেক কষ্ট করেই ছবিটা তুলতে পেরেছি। বেশ বড়, দেখতেই পাচ্ছেন আকাশ ছোঁয়া ষাট ফুট নিমাই আহ মহাপ্রভু। তো তার পাশে একটা খুব সুন্দর গার্ডেনও আছে, সেখানেও অনেক রাধা কৃষ্ণের মূর্তি আছে। খুবই সুন্দরভাবে চারিদিকটা সাজানো গোছানো এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর সব থেকে বড় কথা, এখানে ফটোগ্রাফিতে কেউ কোনো বাধা দেয়নি। আমি অনেকই ছবি তুলেছি মহাপ্রভুর, মহাপ্রভু যে কত লীলা এখানে আছে সবকিছুই তুলতে পেরেছি এই মিউজিয়ামে। এটাও একটা মিউজিয়াম। দশ টাকা করে টিকিট কেটে যতক্ষণ পারবেন থাকতে পারবেন, দেখতে পারবেন সবকিছু। তাছাড়া একশো টাকা করে এখানে ভোগও পাওয়া যায়, যারা ভোগ খেতে চান আর কি। আমরা ভোগ খাইনি, কারণ কি আমাদের একটু তাড়া ছিল, ভোগ খেতে গেলে দেরি হয়ে যাবে সেই কারণেই।
আর বেশ ভালোই ঘুরলাম। এখানেই শেষ আমরা ঘুরেছি, মানে নবদ্বীপে এই ষাট ফুট নিমাইটাই শেষ ছিল দেখা এই পুরো ভ্রমণের যাত্রায়। আর খুবই ভালোভাবে আমরা সব কিছু দেখতে পেয়েছি, খুবই ফাঁকায় ফাঁকায় দেখেছি, কারণ প্রচণ্ড গরম পড়েছিল তখন, সেই কারণেই ভিড়টা একটু কম ছিল, কিন্তু আমরা ভালোই এনজয় করেছি। তারপরে আমরা টোটো করে আবার যেই টোটোটা রিজার্ভ করেছিলাম ওখান থেকেই নবদ্বীপ স্টেশনে চলে এলাম। সেখান থেকে আমরা বসে ওয়েট করছিলাম ব্যান্ড টুয়ার্ডস ব্যান্ডেল, কেন আমাদের ব্রেক জার্নি ছিল, ডাইরেক্ট হাওড়ার ট্রেন ছিল না, তাই জন্য টিল ব্যান্ডেল অবধি আমরা ট্রেনটা পেয়েছি। তারপর আবার ব্যান্ডেলে যখন ওয়েট করছিলাম, খুবই লাকিলি যেই ট্রেন ট্রেনটাতে আমরা নবদ্বীপ থেকে এসেছি সেটাই আবার হাওড়ায় যাবে, সেটাই অ্যানাউন্স করলো। তাই আমরা ট্রেনে নাম ট্রেন থেকে একটুখানি নেমে আবার ওই সেম ট্রেনেই উঠে গেছি। আর খুবই তাড়াতাড়ি আমরা সাড়ে ছটার মধ্যেই একদম পৌঁছে গেছি হাওড়া স্টেশন। জার্নি শুরু করেছিলাম ভোর ছটায় আর বিকেল ছটার মধ্যেই আমরা পৌঁছে গেছি। একদিনের জার্নিটা অসম্ভব ভালো জার্নি ছিল, খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। আশা করি তোমরাও সবাই যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবে।